সোহাগ-২ বাণীপুরের পক্ষে এবং সংগ্রামপুরের পক্ষে রয়েছেন তুহেল মাল।
শাহেদ খান তিনি শুভকামনা জানিয়েছেন, ধন্যবাদ শাহেদ খান ভাইকে। সেই সাথে তুফাইল আহমদ ভাই শুভকামনা জানিয়েছেন বাণীপুরের পক্ষে, ধন্যবাদ তুফাইল আহমেদ ভাইকে।
2-3টি বাড়ি আমরা খেলেন
সম্মানিত বেশ, ক্যামেরা ক্লিয়ার আছে কিনা সেটাও জানিয়ে দেবেন। চলছে এই মুহূর্তে 2 নম্বর কুস্তি এবং সেই 2 নম্বর কুস্তিতে লড়ছেন কালো কালো আন্ডার পরিহিত সোহাগ-২ এবং সাদা কালো আন্ডার পরিহিত তুয়েল মাল। দুজনেই আক্রমণাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
সোহাগ প্লেয়ার এবং সুহেল
সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে এমডি সুমন ভাই কমেন্টে যুক্ত হয়েছিলেন, তিনি জানিয়েছেন তিনি মালয়েশিয়া থেকে খেলা দেখছেন, ধন্যবাদ এমডি সুমন ভাইকে। সে সাথে যুক্ত হয়েছেন এমজে মুস্তাক ভাই, ধন্যবাদ মুস্তাক ভাইকে। চলছে সোহাগ-২-এর খেলা এবং চলছে তুয়েল আহমেদের খেলা। সংগ্রামপুরের পক্ষ থেকে সাদা কালো আন্ডার পরিহিত তুহেল মাল এবং কালো কালো আন্ডার পরিহিত বাণীপুরের পক্ষ থেকে সোহাগ-২ মাল। এই মুহূর্তে রায়হান উদ্দিন মুন্না আমার সাথে যুক্ত হয়েছেন, ধন্যবাদ রায়হান উদ্দিন মুন্না ভাইকে। তিনি ভালো আছে কিনা জানিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি কেমন আছেন সেটাও জানিয়ে দেবেন। এবং এখন খেলা উপভোগ করে চলছে ঢাকার 2 নম্বর কুস্তি। চলছে এই মুহূর্তে ঢাকার 2 নম্বর কুস্তি, খেলছেন তুহেল মাল বনাম সোহাগ-২ মাল।
সুযোগ পেলেই কিন্তু
সম্মানিত ভিউয়ার্স।